আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনারা যে ওষুধটি দেখতে পাচ্ছেন সেটি হলো রেনেটা কোম্পানির একটি মেডিসিন রেনাকে। আজকে আমরা আপনাদের সাথে রেনাকে এর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। রেনাকে একটি পুষ্টি প্রিমিক্স, ভিটামিন পানিতে দ্রবণীয় একটি পুষ্টি প্রিমিক্স, যা মোরগ মুরগিতে রক্তশূন্যতা বন্ধ করে, লোহিত রক্ত কণা উৎপন্ন করে এবং রক্তক্ষরণ বন্ধ করে। যেরকম বলা যেতে পারে, আপনার মোরগ মুরগির যদি পায়খানার সাথে রক্ত আসে তাহলে রেনাকে খাওয়াতে পারেন। তারপর আপনার বাছুরের, গাভীর বাছুরের পায়খানার সাথে গন্ধ এবং পায়খানার সাথে রক্ত আসলে আপনারা রেনাকে খাওয়াতে পারেন। আপনারা এই পাউডারটি সকালে অর্ধেক এবং বিকালে অর্ধেক খাওয়াবেন যদি আপনার বাছুরের রক্ত আমাশা হয়। এবং যদি মোরগ মুরগির হয় তাহলে 12.5 লিটার পানিতে 1 গ্রাম রেনাকে পাউডার মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। ঔষধ মিশ্রিত পানি আপনারা 24 ঘন্টার বেশি নেবেন না। 24 ঘন্টা হলে পানি ফেলিয়ে দিয়ে আবার নতুন করে গুলিয়ে খাওয়াবেন। আপনার বাছুরের যদি পায়খানার সাথে গন্ধ এবং রক্ত আসে, যেটাকে আমরা বলি রক্ত আমাশা, তাহলে আপনার রেনাকে খাওয়াবেন, অতি সহজেই ভালো হয়ে যাবে। এমনকি আপনার বাছুরের যদি দেখেন রক্ত শূন্যতা, তাহলেও রেনাকে খাওয়াবেন। এছাড়া আপনারা animals medicine shop থেকে যে কোনো ঔষধ অনলাইনে কিনতে পারেন একদম স্বল্প মূল্যে, পাইকারি দামে। আপনারা চাইলে যে কোনো ধরনের যে কোনো কোম্পানির ওষুধই আমাদের কাছ থেকে নিতে পারেন। রেনাকে এটি হচ্ছে রেনেটা কোম্পানির, আরেকটি আছে বিটাকে, যেটি হলো একমি কোম্পানির। আপনারা চাইলে ওটিও খাওয়াতে পারেন, একই নিয়মে একই ডোজ। সুতরাং আপনারা যে কোনো ধরনের ওষুধই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, সমস্যা নাই ভাই। এনি ওষুধ আমরা দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।